51টি সতীপীঠের মধ্যে অনেকগুলি কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে, আর তার মধ্যে বর্ধমানের কাটোয়ার কাছে রয়েছে অট্টহাস, বহুলা, যোগ্যদা ও উজানি সতীপীঠ। এটি বহুলা সতীপীঠ। এখানে দেবী সতীর বাম বাহু পড়েছিল। এখানকার অধিষ্ঠাত্রী দেবী বাহুলাক্ষী। তবে লোকমুখে এটি বহুলা সতীপীঠ নামেই পরিচিত। কথিত আছে এই মন্দিরে দেবীর সঙ্গেই রয়েছেন ভৈরব, যিনি ধ্যানের সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়েছেন। এবার আসবো অট্টহাস সতীপীঠে। এখানে দেবীর নিম্ন ওষ্ঠ অর্থাৎ নিচের ঠোঁট পড়েছিল। অতীতে দুর্ভেদ্য জঙ্গলের মধ্যে ছিল এই মন্দির। দুর্ভেদ্য সেই জঙ্গল আজ আর নেই। সেই অরণ্য না থাকলেও তার নিদর্শন কিন্তু রয়েছে। মন্দিরের পাশেই রয়েছে জলকুণ্ড। জলকুণ্ডে রয়েছে প্রচুর মাছ, আর জলকুণ্ডের পাশে রয়েছে জঙ্গল। মূল গেট দিয়ে ঢুকে গাছে ঢাকা রাস্তা দিয়ে গর্ভগৃহে যেতে হয়। জঙ্গলের মধ্যে যাতায়াতের জন্য রয়েছে পাকা ট্রেল। এককালে জঙ্গল কতটা ঘন ছিল তা আপনি দেখলেই বুঝতে পারবেন। জঙ্গলের ভেতরে রয়েছে পঞ্চমুণ্ডির আসন ও রটন্তী কালীমায়ের মন্দির। আমরা যখন গেলাম পুরোহিত তখন পুজোয় ব্যস্ত। এই মন্দিরের মধ্যে সমস্ত গাছে রয়েছে প্রচুর পাখি। জঙ্গলের মধ্যেও আছে সাপ, বেজি, নানা ধরনের প্রাণী। আর হ্যাঁ, এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। 100 টাকায় কুপন কেটে বেশ ভালোই ব্যবস্থা। ভেতরে টয়লেট ও পরিশুদ্ধ পানীয় জলও রয়েছে। ধর্মীয় স্থানে গেলে তার পবিত্রতা অবশ্যই রক্ষা করুন এবং নিয়মকানুন মেনে চলুন। নমস্কার।